এখানে চলে এসো। অর্ঘ্য মান্না, তোমার জন্য তোমার মা পৃথা থেকে অনুষ্ঠান জানাচ্ছে।
এ বাবা, ওই দেখ হাতে নিয়ে নিয়েছে। ও ব্লু জামা দাদা,
মাতৃদেব সম্পর্ক গাজন উৎসব কমিটির পক্ষ থেকে সকলের কাছে আমরা অনুরোধ রাখছি।
রোল কত করে দাদা?
এরপর আসবে আমাদের অষ্টম মা। এখনো।
Happy birthday to you. Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর অনেক দিন পরে আমাদের ঘর থেকে আজকে ভিডিও করছি। যাই হোক, ঘুরে আসবার পরে ওই ভিডিওগুলোই আপলোড করতে করতে হয়ে গেছে। আজ হচ্ছে গিয়ে আমাদের এখানে বানফোড়া, কাল হচ্ছে পয়লা বৈশাখ, আর কালকে হয়ে গেছে হচ্ছে ঝাঁপ। তো যাই হোক, বানফোড়া উপলক্ষে আমার বোনেরা তো আসবেই, আর আমার ননদ এসেছে। বাড়িতে একটা বেশ জমজমের ব্যাপার, সবাই আসলে বাড়িতে বেশ ভালো লাগে, তাই না বলো? আর আমার মেয়ে তো দাদাভাইয়ের সাথে খেলতে ব্যস্ত, দাদাভাই দাদাভাই ঘুম থেকে উঠে থেকে দাদাভাই দাদাভাই করছে। যাই হোক, চলো তাহলে আমার এখানে কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 11টার কাছাকাছি। পুজো হয়ে গেছে আজকে। পুজো করে চান টান করে ঘরের কাজটা সমস্ত কমপ্লিট করে এবার যাব হচ্ছে নিচে। কাচাকুচি করেছি অনেক, ছাদে যাই গিয়ে একবার উল্টে দিয়ে আসি। যা ছাদে রোদ্দুর বাবারে। এই যে আমাদের ছাদ এখন নতুন হয়ে গেছে, মানে নতুন করে ঢালাই করার পরে আর কি। এত রোদ্দুর ছাদে আমি খালি পায়ে এসেছি, দাঁড়ানো যাচ্ছে না। তাও আজকে রোদ্দুরটা একটু কম আছে। এগুলো উল্টে দিয়ে তারপরে নিচে যাব। চাউমিন খেয়েছো? একটু খাও না, ডিমগুলো খাও। এই কাঁচা লঙ্কা দিয়েছিল, খেয়েছিস? ও বাবু বাবু ওই নাই, এখানে আয় একবার, মাম্মা এখানে আয় একবার। ঘুগনি হবে আর ফুলকপির তরকারি, সিমুই।
চাউমিন খেয়ে আমি এখন চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। আর বাবুকে ওর পিপি সকালবেলা খাইয়ে দিয়েছিল, ও আর সকালে মানে অন্য কিছু খায়নি, চাউমিনটাই খেয়েছিল। আমার খাওয়া বাকি ছিল, আমি চাউমিন খেয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। আর আজকে হবে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, ওই জন্য মা বললো আমাকে ডালটা করতে। এদিকে আছে হচ্ছে কাতলা মাছ, আর এগুলো হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ ওই সর্ষে দিয়ে হবে, আর কাতলা মাছের ঝাল হবে। তো ওই জন্য মা বললো আগে তুমি তাহলে মাছের মাথা দিয়ে ডালটা করে নাও। আমি ওই জন্য এখানে মাছের মাথাগুলো আগে ভেজে নিয়েছিলাম, ডাল করার পরে তারপরে মাছের দিকে যাওয়া হবে। আর এই হচ্ছে গিয়ে ডাল, আর এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর ধনেপাতা, টমেটো, আর এখানে ওই আমের চাটনি হবে, আমটা ওই জন্য কেটে রেখেছিলো।
আর এতে আছে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে এই আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, 4-5 রকমের ভাজাভুজি আছে। আর এটা রাত্রিবেলা হবে ঘুগনি হবে, আর হবে হচ্ছে এই যে আলু আর ফুলকপির তরকারি। তো আগে থেকে এগুলো কাটা ছিল, আর সাথেই কুমড়ো ফুলের বড়াও হবে। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আমার মশলা মোটামুটি রেডি, মোটামুটি না অলমোস্ট রেডি। ডালটা দিয়ে দেবো এবার। এদিকে আমার বর বানাচ্ছে হচ্ছে কেক। কেকের বেশ রেডি হয়ে আছে, এই যে কালকে করেছি। কে কেক খাবে? এখানে ডাল হয়ে গেছে। এই হচ্ছে বাবুর আজকের লাঞ্চ, ভাত, ডাল, আলু ভাজা, মাছ ভাজা, মাছের ডিমের বড়া। এদিকে ইনি ফোন দেখতে দেখতে খাচ্ছেন, ওদিকে উনি ফোন দেখছেন, এদিকে ইনি করছেন হচ্ছে কেক। তো বাজছে এখন 1:35-এর কাছাকাছি, আর এদিকে আমার মেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। আর আজকে তোমাদেরকে দেখাই, দাঁড়াও, বাবুর পয়লা বৈশাখে কটা জামা হয়েছে, মোট ওর 7টা জামা হয়েছে। চলো তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে বাবুর জামা, এখানে আছে হচ্ছে 6টা জামা আর একটা মেয়ে পরে ঘুমাচ্ছে। তো এইটা আবার বলি কে কে দিয়েছে, মানে কে কোনটা দিয়েছে। এইটা বাবুর দিম্মা দিয়েছে, এটা গেঞ্জি আর প্যান্ট আছে। তারপর বাদ বাকি যা আছে সব ফ্রক। এই ফ্রকটা দিয়েছে হচ্ছে আমার বাপি। এই ফ্রকটা মানে দিয়েছে বলতে আমি নিজেই পছন্দ করে কিনে নিয়েছি। এই যে ভি কাটিং, মানে সামনে পিছনে দুটোই, ফ্রকটা দেখতে বেশ সুন্দর। আর এইটা দিয়েছে হচ্ছে আমার বোন। কদিন আগে আমরা বাজার কলকাতায় গিয়েছিলাম, এই কালেকশানটা দেখলাম, ভীষণ পছন্দ হলো। তো মাম্পি বললো যে মানুর জন্য এই জামাটা নিয়ে নে, এটা পয়লা বৈশাখে দেবো। তো আমার বোন ওকে ওইটা দিয়েছে। আর এটা কে দিয়েছে? এটা সন্দীপের টাকা থেকেই কিনেছি বা আমার টাকা, যাই হোক। আর ওই একটা জামা যেটা পরে আছে আর এইটা, এই দুটো ওর পিপি দিয়েছে।
আর এই জামাটা দেখে আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু কাপড়টা মোটেও ভালো ছিল না। যাই হোক, এসে গেছে যখন আমি এটা নিয়ে নিয়েছি।
কেকেতে নামও লেখেনি, তাহলে এখন কেটে নেবে নাকি? কেকের নিচে বেস হিসাবে কি আছে দেখতে পাচ্ছ? এই যে প্লেট, আমাদের কেকের যা বেস ছিল সব উই পোকাতে খেয়ে নিয়েছে, তাই জন্য প্লেটের উপর কেকটা রাখা হয়েছে। ঘরের কেক তো যা হোক হলেই হবে। আজ হচ্ছে আমার ননদের জন্মদিন, ওর জন্যই কেকটা করা হয়েছে, ও কেক কাটিং করবে। দেখ তোর মায়ের জন্মদিন হচ্ছে, পায়েস নেই।
ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মাছের, হ্যাঁ হ্যাঁ তাই তো, পুরো ফিনিশ করবে। ডিমের বড়া, পটল আলুর তরকারি, কাতলা মাছ, পাবদা মাছ, চাটনি, দই আসছে, আইসক্রিম।
জন্মদিনে দিদা আইসক্রিম দিতে ভুলে গেছো নাকি?
হ্যাঁ তুই যা না কিনে নিয়ে আয়। কেন তুই তোর মাকে আইসক্রিমটা গিফট কর না জন্মদিনে।
আমি আইসক্রিম কি গিফট করে?
খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। আর কাল যেহেতু পয়লা বৈশাখ না, তার জন্য সন্দীপের জন্য আমি মল থেকে একটা জামা কিনে এনেছি। এই হচ্ছে ওর জন্য একটা টি শার্ট নিয়েছি। আর বাবুর তো অনেকগুলোই অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সেগুলো আগে দেখালাম। আমার জন্য আর কিচ্ছু কিনিনি, কারণ ঘুরতে যাওয়ার আগে আমি একটা ওয়ান পিস, একটা কুর্তি কিনেছিলাম, আবার তার সাথে একটা জুতোও কিনেছিলাম। তার জন্য আমি আর কিছু আমার জন্য কিছু কিনিনি। আর আমার ননদের ছেলের জন্য একটা জামা প্যান্ট নিয়েছিলাম, ওরটা নিচে দিয়ে দিয়েছি, ও পরে দেখাবো। আর সন্দীপকে দেখাইনি, সন্দীপের কাছে এটা সারপ্রাইজ। এখন শুয়ে ওকে বলছি কি গো, আমাকে তুমি ইয়েতে পয়লা বৈশাখে কিছু দেবে না? বলছে তুমি আমাকে কি দিলে? আমার তখন মনে পড়ে গেল জামাটার কথা। তো চলো ভিতরে এখন সিনেমা দেখছে, দেখাই গিয়ে। সন্দীপ, তোর পয়লা বৈশাখের গিফট,
Thank you, thank you, thank
ঠিক আছে? দামটাকে দেখছে আগে কত টাকা দাম।
you, thank you.
আরে তো এই গেঞ্জিটা আর এই অরিকের জামাটা একসাথেই কিনেছি বাজার কলকাতা থেকে যেদিনকে গিয়েছিলাম, ঠিক আছে? বলছিলে আমার পয়লা বৈশাখে কিচ্ছু হবে না, ওই জন্য ভাবলাম যে আমার একটা মাত্র বর, তাকে কিছু না দিলে হয়। ওর ওই টি শার্টটা কিনেছে আর নিজে একটা হাফ প্যান্ট কিনে এনেছে। হাফ প্যান্টটা কোথায় গেল? এই যে হাফ প্যান্ট কিনে এনেছিলো নিজের জন্য, কালকে এটা পরিস, ঠিক আছে? আরে তো এই কালারটা নিলাম কারণ কি তোমার এরকম কালারের কোনো গেঞ্জি নেই, ওই জন্য।
না আজকে
এরকম কালার টি শার্ট পরোনি তো তুমি? আমি যেটা বেনারস থেকে শাড়িটা কিনে এনেছি সেই কালারের, সেম সেম। বেনারস থেকে যেটা আনলাম ওই প্যাকেটে আছে দেখো।
না,
মেয়ে এখন ঘুরতে যাচ্ছে। বাবু দেখি একবার মুখটা, এদিকে তাকাও, মেলায় যাচ্ছে ঘুরতে।
ওই জুতো বার কর, বার কর তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া দেখি কি জুতো আনলাম, তো এখানেই তো রাখলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, মেয়েরই কত রকমের জুতো হয়ে গেছে। এই যে এই জুতোটা, এই জুতোটা ওর সাথে পরলে মানাবে না। এই যে এখন বাজছে 7:45টার কাছাকাছি, আর আমরা বানফোড়া দেখতে যাবো বলে রেডি হয়ে গেছি। আমার কিউটিকে দেখো, এই দেখো আমার কিউটিকে কি সুন্দর লাগছে, একটা কি সুন্দর ড্রেস পরে নিয়েছে কিউটি। চলো আমরা রেডি। ওদিকে মাম্পি এসেছে, শুধু কোয়েল আসবার কথা ছিল কিন্তু আসেনি, ওর কিছু কাজ পড়ে গেছে। যাই হোক আমরা এখন, দাদাভাই এই দেখো, দাদাভাই হাই করো। দাদা এই যে এই জামাটা দাদাভাইকে দিয়েছি, প্যান্টও পরোনি কেন ওর?
না, এই প্যান্ট পরেই যাবো, স্টাইল আছে।
আচ্ছা স্টাইল আছে, ওই প্যান্টটা স্টাইল আছে। যাই হোক চলো তাহলে সবাই মিলে যাই, চলো। মাম্পি রেডি তো? চল।
এই তো এইগুলো বিয়ে ফিয়ে বাড়িতে
এই যে মাম্পির একটা ছেলে একটা মেয়ে,
ভালোই লাগছে না।
বিয়ে হয়নি, ছেলে মেয়ে হয়ে গেছে। তো ওদিকে যাচ্ছে হচ্ছে বানফোড়া।
মহাশয়ের বান, মাননীয় নিমাই ঘোষ মহাশয়ের বান, মাননীয় সন্টুনাথ সর্বন মহাশয়।
এখানে এখন গাড়ি চাপছে ভাই বোনে।
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, যারা
কত করে?
30 টাকা করে,
শিব মন্দিরের দিকে আজকে তো বিশেষ দিন,
20 টাকা করে চেপেছিল।
ওর কি স্টিয়ারিং ভেঙে গেছে নাকি?
আজকে বাবার দর্শন পাওয়ার জন্য
এ বাবা ওই দেখ হাতে নিয়ে নিয়েছে, এই লোয়ার ওটা।
দূর দূরান্ত থেকে, তাই প্রত্যেকে দর্শন তারা নাম ঘোষণা করছেন, তাই তাদের
ছেলেটা আর মেয়েটা জাম্পিং এ উঠে জাম্প করতে পারেনি, এই বড় ছেলেটাও জাম্প করতে পারেনি, ভয় পাচ্ছিল।
কেউ আমরা আন্তরিক অভিনন্দন জানাই কেশবপুর অগ্রদূত সংঘের পক্ষ থেকে।
কোনোদিন ওঠেনি বলছে আর কোনোদিন উঠবো না।
পদধূলিতে আজকে আমাদের কেশবপুর পঞ্চাননতলা প্রাঙ্গণ এবং কেশবপুর শিবতলা প্রাঙ্গণ কানায় কানায় ভরে উঠেছে এবং এ পথঘাটে পথ দিয়েও ভরে উঠেছে, সবই বাবার কৃপায়।
এখন একটা বান রেডি হচ্ছে, আসবে এবার। এবছর আমাদের এখানেই এত মেলা বসেছে।
তাই 1431 বঙ্গাব্দের শেষ সময়টুকু আমরা কাটাই কেশবপুর পঞ্চাননতলা প্রাঙ্গণে এবং কেশবপুর শিবতলা প্রাঙ্গণে আনন্দের মধ্য দিয়ে।
বিয়ে বাড়ি যাচ্ছি, বিয়ে বাড়ি সানাই বাজছে। মাম্পি তুই বর যাচ্ছি না কোনে যাচ্ছি? সানাই বাজছে।
বরের বাড়ির মাসি আর কনের বাড়ির পিসি।
এরা খাবার লাইন যাচ্ছে।
বিয়েটা কার হচ্ছে ওটাই তো বুঝতে পারছি না।
বিয়ে এখানে অনেকজনের হচ্ছে। চল চল এগিয়ে চল না, চল চলে যেতে পারবি, চল।
নিচ্ছে যে বানের সামনে আগুনের অগ্নি
এই দেখো গুড়গুড়ি। হ্যাঁ বাবু পরে এসে খেলনা কিনবো, চলো।
মাঝে
সিনজাকে তোকেই কোলে নিলে হয়, তুই সিনজাকে কোলে নিবি? কি হলো, খেয়ে নে না।
প্রচুর লাইন, লাইন আছে।
রোটে গরমে লাইন পড়েছে। ভুট্টা খাবি? ভুট্টা?
না বাবা,
চল, খেলনার দোকানে ঢুকে পড়েছে দুজনে।
বাছার মহেশ্বর। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সেই বানটি অন্তত দেখে যাবেন,
কি দেখছে মেয়েটা?
ও বাবা,
তাকে একটু উৎসাহিত করার জন্য।
ওই এটা বাবেল গান রাখ, ওরা আছে।
সবই কিন্তু বাবার কৃপা আছে, বাবার কৃপা, বাবার আশিস করছে কেশবপুর
তো মামাকে ডাক, তো মামা শুনতে পাচ্ছে না।
এবং বাছুরগোপ গাজন উৎসব কমিটির পক্ষ থেকে, কেশবপুর বাছুরগোপ জাগ্রত গাজন উৎসব কমিটির পক্ষ থেকে সকলের কাছে আমরা অনুরোধ রাখছি।
ও ব্লু জামা দাদা, রোল কত করে দাদা?
এরপর আসবে আমাদের অষ্টম বান। এখনো আপনারা দেখতে পাবেন মোট 5টি বান, এখনো 5টি বান থেকে
আবার একটু তুই ঘেমে গেছিস না? একটা রোল নিয়ে পাঁচজন মিলে খাচ্ছে।
আরে খা না ভাই,
ও মেয়েটা বাদ যাবে কেন?
এই না, এই না, খাও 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 খাও।
মাম্মা খাবে? ওকে একটুখানি দে রুটিটা, খা। খাবে না, চল। কি গরম হচ্ছে বাবা। এই এদিকটা আয় দেখি একবার।
ওই দেখ
বানরা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে, তারই বান এবার তাই আপনারা একটু দেখে যান যেভাবে আমাদের
হ্যাঁ কি বলছো? ড্রয়িং বুক নেবে? কত ড্রয়িং বুক করবে? কালার করে করে ভর্তি হয়ে যাচ্ছে, ভালো কালার হচ্ছে না। তো আমাদের মেলা দেখা কমপ্লিট, আর এখন উঠে গেছে হচ্ছে ঝড়।
যারা সাইডে লাইন দিয়ে যাতায়াত করছে, আমাদের নবম বান মাননীয় ধর্ম নস্কর মহাশয়ের বানটি।
আমরা এবার বাড়ি যাচ্ছি। আমরা এখন বসে পড়েছি, বসে বসে একটা বান আসছে, বান দেখে তারপরে যাব, কারণ এত রাস্তা ভিড় হয়ে যাচ্ছে, যাওয়া যাচ্ছে না।
মাননীয় ধর্ম নস্কর মহাশয়, একটি বিশেষ ঘোষণা, অর্ঘ্য মান্না, অর্ঘ্য মান্না, তুমি যেখানেই থাকো তোমার জন্য তোমার মা অপেক্ষা করছে অনুষ্ঠান অফিসে, তুমি চলে এসো। অর্ঘ্য মান্না, তোমার জন্য তোমার মা অপেক্ষা করছে অনুষ্ঠান অফিসে, তুমি চলে এসো।
আগে একটা এরকম সেট ছিল, ভিতরে ঢুকে গেছে আলমারির ভিতরে।
হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ না, কি রান্না করবে করো।
এটা কতক্ষণ থাকবে বাবু?
এইখানেই কেটে নিচে
লুচিগুলো ভেজে ফেল ঠাম্মি।
হ্যাঁ,
দাও ওকে লুচিগুলো দাও।
ওই তো, ওই তো রান্না করবে ওই জন্য।
হুম,
কি রে?
তুই ওটা খেয়ে নে গুনগু।
কি?
এই একটা গাড়ি পিপি দিয়েছে,
ও খিদে ছিল না তাই আমি রেখেছি।
না, তাহলে এটা সরিয়ে দে।
আর একটা ক্যারাম
খাবে মামা?
কি?
বোর্ড নিয়েছে। সেম ক্লিপ কিনেছি।
না না, ওই এইবারে।
এই ক্লিপগুলো আমার এত ভালো লাগে না, আমি নিজেও লাগাই ওকেও লাগিয়ে দিই। ও তো খুলে ফেলে, আমি নিজেই লাগাই। হচ্ছে হচ্ছে রে,
Happy birthday to you.
দাঁড়া এখন নয়, একটু পরে বলবি। দুটো দু রকম ক্যান্ডেল হয়ে গেছে।
Rimpa Das.
বলছে dear Rimpa Das, dear Rimpa Das.
Bless you, may God bless Happy birthday Rimpa Das, happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you,
happy birthday, happy
happy birthday Ginger Pipi, happy birthday to you. খেয়েছো? অনেক খেয়েছো?
আসলে এই
এখন বাজে 10টা 5, 10টা 5 বাজে এখন। বাড়ি এসে ফ্রেশ হলাম। এই হচ্ছে বাবুর লুচি, ঘুগনি, সিমুই, জল। কর্তা দুঃখ হর্তা বগনা বিঘ্ন জি। ওরে বাবারে, কি প্রণাম করছে গো দেখো। এই যে আমার ডিনার, এটা হচ্ছে গিয়ে, না আমি এখন জিলিপি খাবো না। যে ফুলকপির তরকারি, ঘুগনি, সিমুই, আর এখানে আছে হচ্ছে লুচি, এর লুচি কি বলে, রাঙালুর লুচি।